Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের আমার ফুপুর বাসা কীরকমের দেখতে সেটা দেখাবো। গাইজ, আমি বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আমরা গেটের ভিতরে ঢোকার পরে গাইজ, এটা হলো আসলে গ্যারেজ, এখানে গাড়ি রাখার জন্য যাদের মোটরসাইকেল আছে। এখানে আসলে ফুটপাতের সব ফ্ল্যাট ভাড়া দেওয়া, তো ভাড়াটাদের মোটরসাইকেল রাখার জন্য জায়গা দরকার, এর জন্য এটা করা হয়েছে। গাইজ, এখন আমি ফুপিদের বাসার ভিতরে ঢুকছি। তো বাসার ভিতরে ঢুকেই একটা ড্রয়িং রুম আছে। গাইজ, আসলে এই জায়গাটা কোনো হাইফাই ভাবে করা না। গাইজ, এই সোফাগুলো এর জন্য রাখা হয়েছে যাতে যদি কোনো লোক হঠাৎ করে আসে তাহলে তাদের বসতে দেওয়া যাবে এরকমের। আর এটা মেন ড্রয়িং রুম না, ড্রয়িং রুমটা আর একটা আছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। গাইজ, এটা হলো ডাইনিং স্পেস, মানে এটা সিঁড়ি, এখানে মিরর আছে আর একটা ফুলদানি রাখা হয়েছে। গাইজ, এখানে ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সেট আপ করা হয়েছে, এমনভাবে সেট আপ করা হয়েছে যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এটা আসলে টু ফ্লেক্স বা বাড়ি। গাইজ, আপনাদের বাড়িটা কেমন লাগছে কমেন্টসে অবশ্যই জানাবেন। গাইজ, এটা হলো মেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা অনেক সুন্দর। এই ড্রয়িং রুমে বড় থাই লাগানো আছে আর এটা নেটের পর্দা। গাইজ, এই সোফাগুলো অনেক বেশি সফট আর এই সোফা সেটটা আমার খুব ভালো লেগেছে। গাইজ, বাসার ডিজাইনিংগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। এত নিখুঁতভাবে সবকিছু সেট আপ করা অনেক টাফ, কারণ সব সবার সবকিছু করা সম্ভব হয় না। আর সব থেকে বড় কথা চয়েসের, যে সবার চয়েস একরকমের হয় না, ভালো হয় খারাপ হয়। কিন্তু যে এই বাড়ির সেট আপটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ বাড়ির সাথে বাড়ির ফার্নিচারের সেট আপগুলো একদম সুন্দরভাবে প্রপারলি করা হয়েছে। গাইজ, ড্রয়িং রুমে দুই রকম পর্দা আছে, একটা হোয়াইট কালারের, একটা খয়েরি টাইপের কালার, মানে রেড কালার টাইপের। তো এই সেট আপটা অনেক সুন্দর লাগছে যে দুটা পর্দার কম্বিনেশন করা। সাধারণত সবাই এক কালারের পর্দাই লাগায়, কিন্তু যেখানে দু কালারের কম্বিনেশনে পর্দাটা অনেক সুন্দর লাগছে। গাইজ, আমার ড্রয়িং রুম দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। সিঁড়ির নিচে আসলে এগুলো ফ্রিজ, এখানে তিনটে ফ্রিজ আছে, একটা ডিপ আর দুটো এমনি ফ্রিজ।
এখানে একটা রুম আছে, আমি রুমটা আপনাদেরকে পরে দেখাবো। আর এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং টেবিল। আর সাইডে কিচেন আছে, কিচেনটা আমি আপনাদের দেখাবো। গাইজ, এখানে পর্দাটা নড়ছিল, ওই জন্য আমি আপনাদের দেখাচ্ছি যে পর্দাটা কেন নড়ছে। মনে হচ্ছে পর্দার পিছনে ভূত আছে, কিন্তু আসলে ওটা আমার ভাই। এই দেখুন এখানে গাইজ, পুপার সিনারি খুব ভালো লাগে, এর জন্য অনেক রকমের সিনারি, অনেক রকমের জিনিস করে রেখেছে। গাইজ, এটা পুরোটা আসলে টাইলস, তো টাইলসটা অনেক দেখতে সুন্দর, আর লাইটের কারণে কালারফুল একটু চেঞ্জ হয়, ফুলের ফ্লাওয়ারগুলো একটু ডিপ কালার আছে, রাত্রেবেলা একটু হালকা কালারের শো করে। আর এটা হলো সেই রুম যেটা কথা আমি আপনাদের বলছিলাম যে আমি আপনাদের পরে দেখাবো। গাইজ, এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা অনেক ভালোভাবে করা হয়েছে। গাইজ, কিচেন রুমটা অনেক বড়, এখানে রান্না করে অনেকটা শান্তি, কারণ ছোট রান্নাঘর হলে রিল্যাক্সে রান্না করা যায় না, তো রান্নাঘরটা একটু বড় হলে রান্না করতে সুবিধা হয়। গাইজ, কিচেন দেখানো কমপ্লিট, মানে নিচতলাটা পুরোটা কমপ্লিট। এখন আমরা উপরে যাব। এটা হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। গাইজ, এই পাশে আরো একটা জিনিস কম্পালসারি আছে, সেটা হলো ঘড়ি। আর পর্দা যেরকম দেখতে পাচ্ছেন অনেক পর্দা দেওয়া সাইডে, সেরকম ঘড়িও অনেক ঘড়ি দেওয়া আছে, যেখানে তাকাবে সেখানে শুধু ঘড়ি দেখা যাবে। গাইজ, এটা সিনারি, এটা আসলে একটা ঝর্ণার একটা পানির ঝর্ণা সিনারি সিনারি দেওয়া। গাইজ, এখানে একটা রুম আছে, আর এই সাইডে আর একটা রুম আছে। নিচে যেরকমের ফুল দেওয়া ছিল সেটা নীল কালারের ছিল, এটা রেড কালারের। গাইজ, এটা হলো উপরের ডিজাইনটা, এখানে সাইডে জানলা দেওয়া আছে। যেখানে একটা প্লান্ট আছে, এটা আসলে আসল প্লান্ট, নকল না কিন্তু। আর এখানে রেলিং দেওয়া আছে, যদি নিচে বাচ্চারা পড়ে যায় সেজন্য এরকম করা। গাইজ, এটা হলো সেই রুমটা, এখন আমরা ঢুকছি ভিতরে।
এখানে সোফা আছে, আর ওপরে ডিজাইনার শোপিস টোপিস রাখার জন্য করা হয়েছে এগুলো। এই রুমে অ্যাটাচড ওয়াশরুম আছে, আর সাইডে বারান্দা আছে। গাইজ, এই নীল কালারের সোফাটা আসলে আমরা ইউটিউবে অনেক সময় দেখি যে সোফা থেকে বেড হয়ে যায়, আবার বেড থেকে সোফা, তো সেরকমের সিস্টেমের। আর এগুলো সব ওয়াল আলমারি। এটা আসলে ছয় পাল্লা আলমারি, আর আলমারির ওপরেও জিনিস রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমার যেরকম আলমারি আছে আমাদের বাসায় আমার আম্মুর, এই আলমারিটাও ঠিক সেভাবে করা। গাইজ, এই রুমে আমাদের থাকতে দিয়েছে, মানে আমাকে, আমি আর আমার বোন। আর সাইডে এটা মেন গেট ছিল, আসলে ভাড়া দেওয়ার মতো সিস্টেম করা আছে, চাইলে ভাড়া দেওয়া যাবে। উপরে সব ফ্ল্যাটগুলো ভাড়া দেওয়া, কিন্তু যে নিচের এই নিচতলাটা আর দোতলাটা ভাড়া দেওয়া না, এটা নিজস্বভাবে করা হয়েছে। গাইজ, এটা হলো আমার রুমের বারান্দা। আমি আপনাদেরকে বারান্দাটা খুলে দেখাচ্ছি। গাইজ, আমাদের অফিসের বাসা একদম মেন রোডের পাশে, এজন্য একদম রাস্তা সাইডে বাসাটা। গাইজ, এখানে মাঝখানে পর্দা দেওয়া আছে। এখানে আসলে এই সাইডে ওয়াশরুম, আর এখানে দুটো রুম আছে। এই সাইডের রুমটাতে আমার আব্বু আম্মু আছে, আর ওই সাইডের রুমটাতে আমি আছি, আমি আর আমার বোন। এই দেখুন রুমের ভিতর থেকে। গাইজ, এই রুমেও অ্যাটাচড ওয়াশরুম আছে, আর একটা বারান্দা আছে। গাইজ, ওয়াশরুমগুলো খুব আলিশান বড় না, ওয়াশরুমগুলো এমনি নর্মাল ওয়াশরুমের মতো ছোট। বেশি বড় ওয়াশরুম হলে সেগুলো ক্লিন করতেও অনেক সমস্যা হয়। আর প্রত্যেকটা রুমের সাথে ওয়াশরুম আছে। আর এটা হলো বারান্দা আম্মুদের ঘরের।